আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের হ্যামস্টার কম্বোটার যে ডেইলি আপনার কম্বোটা রয়েছে সেই কম্বোটা আপনাদের আমি মিলিয়ে দেখাবো। আর এটা মিলালেই আপনি এখান থেকে পেয়ে যাবেন পাঁচ মিলিয়ন কয়েন একদম ফ্রিতে। ওকে, তো এখানে তিনটা যে আপনার ঘর রয়েছে, এই তিনটা ঘর কিন্তু আমাদের ফ্ল্যাপ করতে হবে। তো ফ্ল্যাপ করার জন্য আজকের যে কম্বোটা আছে চার সেপ্টেম্বরের কোডটা, আমরা এখান থেকে লিগালে আসবো। প্রথমে লিগাল, তো লিগালে আসার পর এখান থেকে আপনার এন্টি মানি লন্ডারিং যেটা আছে এটা আমরা একটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে গো অ্যাহেডে যেটা রয়েছে এটাতে ক্লিক করে দেবো। তো এটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আমার এখান থেকে প্রথম কম্বোটি ডান হয়ে গেছে। আমি এটার পর আবার একটা ক্লিক করব। ক্লিক করার পর এখন এখান থেকে আমরা স্পেশালে চলে আসবো। স্পেশালে চলে আসলাম। দেন স্পেশালে চলে আসার পর নিচের দিকে আমরা একটু স্ক্রল ডাউন করব। যারা নতুন আছেন আপনার হচ্ছে এই যে নিউ কার্ড আছে, নিউ কার্ডের মধ্যে আসবেন, ঠিক আছে? এভাবে নিউ কার্ডের মধ্যে আসবেন। তো আমি অলরেডি এটা আগে একবার নিয়েছি, যে জন্য আমার মাই কার্ডের মধ্যে আছে, মাই কার্ডে আসবো। মাই কার্ড এখান থেকে চলে আসলাম, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো, নিচের দিকে আসবো। আসার পর এই যে আপনারা দেখতে পারবেন নিচের দিকে লেখা রয়েছে এক্স নেটওয়ার্ক টেন মিলিয়ন। তো আমি এই এক্স নেটওয়ার্ক টেন মিলিয়ন একটা ক্লিক করে দেবো। ওকে, তো এখান থেকে এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আমার সেকেন্ড যে কম্বোটা আছে সেটা কম্বোটা নেওয়া হয়ে গেল। এখন আমরা এখান থেকে থার্ড কম্বোটা নিব। এই দেখতে পারবেন আমাদের দুইটা কিন্তু হয়ে গেছে। এই উপর দিকে যদি আমি যাই দেখতে পারবেন দুইটা কম্বো হয়ে গেছে। এখন থার্ড স্পেশালের মধ্যে আমাদের থাকবে নিচের দিকে। যদি আমি আমি এখান থেকে একটু নিচের দিকে চলে আসি, স্ক্রল ডাউন করতেছি, আর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো। এই যে আপনারা এটা দেখতে পারতেছেন যে হ্যামস্টার জিপিটি, তো এটা নিয়ে নিব। তো এই যে লাস্টে যে দুইটা আপনাদের দেখালাম, সরি যে এটা এটা আপনার অন করতে হলে অবশ্যই অবশ্যই আপনার কি লাগবে, একটা রেফার লাগবে। রেফার ছাড়া কাজ করতে পারবেন, এটা আপনাদের দেখিয়ে দিব। তো দেখতে পারবেন এখান থেকে অলরেডি বন্ধুরা আমাদের তিনটি কম্বো পূরণ হয়ে গেছে। তো টেক the price, এটাতে আমরা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের এখান থেকে দেখতে পারবেন পাঁচ মিলিয়ন কয়েন আমরা কিন্তু ফ্রিতে পেয়ে গেছি। এই যে আমাদের এটা হচ্ছে আজকের কম্বো। এখন আপনারা যারা নতুন বন্ধুরা রয়েছেন দেন তাদের জন্য আমি দেখাচ্ছি, যারা একদম নতুন দেন আপনারা হয়তো রেফার টেফার করতে পারেন না ঠিকমতো। এই যে এখানে আসলাম, ডেইলি কম্বোতে আসলাম। কম্বোতে আসার পর প্রথমে হচ্ছে আমি এখান থেকে লিগালে আসবো। তো লিগালে আসার পর এই যে anti money laundering, anti money লন্ডারিংয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে গো অ্যাহেডে ক্লিক করে দিচ্ছি। প্রথম কম্বোটা আমাদের হয়ে গেল। এখন দ্বিতীয় কম্বোটা, দ্বিতীয় কম্বোটা নেওয়ার জন্য এখান থেকে স্পেশালে আসবো। স্পেশাল আসার পর এই যে বলছি নিউ কার্ড, নিউ কার্ডের মধ্যে চলে আসবো। নিউ কার্ডের মধ্যে চলে আসার পর নিচের দিকে আমরা এভাবে স্ক্রল ডাউন করব, স্ক্রল ডাউন করব, আবার নিচের দিকে আসতে হবে, নিচের দিকে আসতে হবে, নিচের দিকে চলে আসি আমি। এই যে এক্স নেটওয়ার্ক টেন মিলিয়ন, এটা আমি নিব। এই যে এখান থেকে দেখতে পারবেন এটা আমাদের নেওয়া হয়ে গেল। তো এভাবে অন্য একটা পেজ আর কি নিয়ে গেছে, আমি এখান থেকে একটু ব্যাকে চলে আসতেছি। তো এই যে নিচ্ছি, ওকে, তো দেখতে পারবেন দুইটি আমাদের কম্বো কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকটি কম্বো নিব, যেটা বলছিলাম আপনাদের কিন্তু রেফার করা লাগবে ভাই, রেফার ছাড়া কিন্তু এটা কাউন্ট হবে না। আর এটা আমরা এইখানেই পেয়ে যাব, এটা আমরা এখানে পাবো। এই যে নিউ কার্ড, নিউ কার্ডের মধ্যে চলে আসবো, নিউ কার্ডের মধ্যে চলে আসতেছি। এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করবো, এই যে দেখতে পারবেন হ্যামস্টার জিপিটি। তো এই হ্যামস্টার জিপিটি এখানে লেখা আছে সিকিউরিটি টিম। এই সিকিউরিটি টিম আমরা পাবো কোথায়? পাবো হচ্ছে টিম পিআরএন টিমের মধ্যে। তো এখানে সিলেক্ট করলাম। এখানে যখন আমরা সিলেক্ট করব, এখন নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো। এখান থেকে খুঁজে বের করতে হবে সিকিউরিটি কোথায় রয়েছে। এই যে সিকিউরিটি টিম, তো এটা দেখতে পারবেন আমাদের আনলক করতে হলে লাগবে হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিক তেরো লেভেল। আর এই টু ফ্যাক্টর অথেন্টিক উপরের দিকে দেখতে পারবেন রয়েছে টু ফ্যাক্টর অথেন্টিক, এটা অন করতে হলে আমাদের লাগবে হচ্ছে invite plus one more friend, একটা ফ্রেন্ড লাগবে, অর্থাৎ একটা রেফার করা লাগবে। তো এভাবে আপনাদের হচ্ছে আজকের ডেইলি যে কম্বোটা আছে সেভাবে ফিল আপ করতে হবে, আশা করি বুঝতে পারতেছেন। প্রথমের ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দিয়েছি, দেন দ্বিতীয় সেকেন্ড ভিডিওটাতে অর্থাৎ পার্ট দ্বিতীয় অংশে আপনাদের আমি এভাবে দেখিয়ে দিলাম যে এইভাবে আপনার কাজগুলো করতে হবে, অর্থাৎ একটা রেফার করা লাগবে। এখন অনেকে বোঝেন না ভাই আসলে রেফার কীভাবে করতে হয় বা ইনভাইট কীভাবে করতে হয়। এই যে নিচের দিকে আপনারা দেখতে পারবেন তিনটি মাথা রয়েছে এবং এখানে ফ্রেন্ডস লেখা রয়েছে। ফ্রেন্ডস একটা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর এখানে আপনি একটা ইনভাইট করবেন। ইনভাইটে ক্লিক করে মানে আপনার বন্ধু ইনবক্সে শেয়ার করবেন, অথবা এখান থেকে সিলেক্ট করবেন, এটা কপি হয়ে যাবে। তারপর আপনি আপনার বন্ধুকে ইনভাইট করবেন, সেখানে একটা লিঙ্ক যাবে। দেন আপনি যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তাকে এভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন। দেন আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। দেন তারপর হচ্ছে গিয়ে আপনি এই যে, যে তিনটা আছে ডেইলি টিম, মানে তিনটি কম্বো, দুটো তো করে নিয়েছি, বাকিটা আপনি করতে পারবেন। তো এই ছিল আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। আশা রেখে যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য।